খাবার দেওয়াই ছিল, আমি জাস্ট হলো এটা উঠাই দিলাম আর সব খাওয়া শুরু। বিকেল হয়ে গেছে, সন্ধ্যার টাইম প্রায়। তো খাওয়ার জন্য সবগুলো যে রাজহাঁসও চিৎকার করতেছে খাওয়ার জন্য, দিব ওদেরও খাবার দিব, আর সঙ্গে মুরগিগুলোকে একটু ওষুধ খাওয়াই দিব। এই ফিমেল টার্কিটার জন্য ওষুধ আনা হয়েছে। আর হলো ওই যে যে মুরগিটা ঝিমতেছে, মাথা টাল হচ্ছে, সিল্কিটা কালোটা, ওইটার জন্য ওষুধ। আর হলো দেশি মুরগা যে সাদা বাচ্চাটা, আর হলো ওই বড় দুইটা যেমন অসুস্থ হয়েছে, একদম রোগা হয়ে গেছে, ওদের জন্য হলো ভিটামিন ওষুধ আনা হয়েছে। টার্কি মেলটা কেমন করে তিতির গুলাকে ঠেকায়, একটা তিতির এই যে বাইরে ভালো হয়েছে, বাইরে থাক, খাওয়ার পাবি না। এখানে আছে হলো ধান আছে, ধান দিয়ে দিব, অল্প একটু আছে, বেশি নাই, একদম অল্প একটু আছে, তো দিয়ে দেই অল্প একটু খাক, একদম অল্প একটু খাক এটুকু, তারপর আবার দিব। খরগোশ গুলা এখানে খরগোশের জন্য কিছু ঘাস আর কিছু গাজর নিয়ে আসি এখন, ঘাস অল্প একটু ঘাস আর গাজর দিব এখন। এই যে কিছু ঘাস আর কিছু গাজর এটুকু দিব, অনেকগুলা গাজর আছে এখানে। গাজর খুব ভালো খায়, কিন্তু বাচ্চাগুলো অত ভালো মতো খাইতে খাওয়া শেখে খাওয়া শেখে না এখনো, তাও হলো দিয়ে দিই, কারণ বাচ্চাগুলোর এখন একটু প্রোটিনের দরকার। খরগোশের জন্য কৃমির ওষুধ আনছি, কালকে রাত্রে শুধু খাওয়াই দিছি ভাতের সাথে, ভাতের সঙ্গে মিক্স করছিলাম গাজর, এক একটা গাজর মুখে করে নিয়ে পালাচ্ছে, ওই যে সবগুলো একটা একটা করে গাজর নিচ্ছে আর পালাচ্ছে। আর বাচ্চাগুলো এখনো গাজর খাওয়া শেখে না, ওরা গাজরের টেস্ট এখনো বোঝে না। খায় দেখ টেস্টি আছে, এই তো একটু একটু কামড়াচ্ছে। একবার টেস্ট পাইলেই তখন হলো এগুলা, এই যে <laughs> একবার টেস্ট পাইছে বাস কামড়ানো শুরু করে দিচ্ছে। বাকি হলো ওইখানে তিনটা, আর এখানে এই যে বাচ্চা তিনটা, আর ওই যে বড় বড় তিনটা, আর আগের বাচ্চাটা, টোটাল হলো আর সাতটা আছে। আর একটা আমার যে সুন্দর বাচ্চাটা মারা যাওয়ার পরে আর একটা বাচ্চা, কালো যে বাচ্চাটা ছিল ওই বাচ্চাটাও মারা গেছে। তো এর জন্য হলো কালকে ওষুধ নিয়ে আসলাম, কৃমির ওষুধ, কৃমির ওষুধ খাওয়াই দিলাম। আর একটু বাকি আছে, ওইটুকু আজকে রাত্রে কিছুর সঙ্গে মিক্স করে খাওয়াই দেবো। আর ওই ওই পাশে মুরগি দুইটা সারাদিন আটকানো, ওই যে বেরোনোর জন্য এখন ছটফট করতেছে। আহ বাচ্চাটা পা উঁচা করে দিয়ে খাচ্ছে, আমি ধরে খাওয়াচ্ছি দেখে পা একদম উঁচা করে দিয়ে আছে, মানে সুন্দর। এখন যেহেতু খাওয়া শিখে গেছে গাজর, তো ভালো মতো এখন খাক, কারণ হলো গাজর খাওয়া ওদের খুব মানে আহ উপকারী আর কি। একদম ছোট ছোট দাঁত দিয়ে অল্প একটু অল্প একটু কামড়ায় কামড়ায় খাচ্ছে। আর এই যে ফিমেলটা আমার আশপাশ দিয়ে খালি ঘুরতেছে, ওর হলো এখন হলো কি বলবো, প্রচুর খিদা লাগছে, দেখি ঘাস খায়নি কেমন হাতের থেকে, টাইনে নিয়ে গেল একবারে। আমি হচ্ছে শক্ত করে ধরে রাখবো, একবার টাইনে নিয়ে চলে গেল।
বাচ্চা দুইটাও একদম কারাকারি শুরু করে দিছে। এদের ঘাস হলো ফেভারিট। আজকে ফিমেলটা ডিম পারছে, মানে টোটাল তিন দিন পারলো ডিম। দশ তারিখ একটা, বারো তারিখ একটা, আজকে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ একটা, মানে তিন দিনে তিনটা ডিম পারছে। একদিন পর পর ডিম পারছে। আমি দেখাচ্ছি, আগে আরেকটু খাওয়াই। পালাই গেল, ভয় পেয়ে গেছে হয়তো। মানে ঘাস খাওয়া বাদ দিয়ে এখন সবগুলা হলো আহ ঘাস খাওয়া বাদ দিয়ে সবগুলা এখন হলো গাজর খাওয়ায় ব্যস্ত। দুই পা উঁচা করে আছে, দুই পা উঁচা করে তারপরে খাচ্ছে। সে লাগতেছে কিউট একদম। কালকে ওই ছোট এই সাদা বাচ্চাটা একটু অসুস্থ মতো দেখছিলাম, যে ঘরে ঢুকে দেখি চুপচাপ ঝিমতেছে। পরে রাত্রে তো ওষুধ খাওয়ানোর পরে এখন তো দিনে ঠিকই লাগতেছে। আজকে একটু রাত্রে খাওয়াই দিব যতটুকু আছে ততটুকু, তারপরে দেখা যাবে। না আজকে খাওয়াবো না, কালকে খাওয়াবো। এই বাপরে, ভয় পেয়ে গেছি আমি, আইসে ঠোকাচ্ছে, আমি প্রচুর ভয় পেয়ে গেছি যে কি হচ্ছে, কেমন পাজে, এত হারামি, মানে কি বলবো। আর প্রচুর ভয় পেয়ে গেছিলাম যে কি হইলো। তো নিজে নিজে খাচ্ছে, এখন নিজে নিজে খাক, আমি হলো মুরগি দুটাকে ছাড়ে দিই। আজকে এগুলোর একটাও ছাড়ি নাই, সাদাটাকেও ছাড়ি নাই। এখানে ওষুধ দিয়ে জল দিয়ে দিছিলাম, ভিটামিন ফাইল। যা এবার একটু খাইয়ে দিয়ে একবার। তো এদেরকেও একটু খাবার দিব, জল দিব। তো খাবার দেই আগে। তো এই যে ধান নিয়ে আসলাম, এখন ধান দিয়ে দিব। আগে হাঁসগুলাকে দিয়ে দিই, হাঁসগুলার বেশি খিদা লাগছে। বাপরে, মুরগি দুটো অ্যাটাক শুরু করে দিছে। তো এখন সিল্কি গুলাকে আগে দেই, উপরে গুলাকে দিব না, উপরে গুলাকে একটু টাইম ছাইড়ে দিব। বাপরে, এত দরজাটা টাইট প্রচুর, মানে খা সর, নে খা, খাচ্ছে না, ওকে ওষুধ খাওয়াইতে হবে আজকে। এগুলাকে এখন ছাইড়ে দিব, একটু টাইম ছাড়া থাকুক, বেরোনোর সাহস পাচ্ছে না।
আরে বের হ, বের হ, রাজহাঁসকে দেখে বেরোচ্ছে না। তা এই রোগাটাই সবার আগে, একটা বেরোলে সবগুলা শুরু। বাপরে, এই মুরগাটা আর এই ওই মুরগাটা সব থেকে বড়। এখন রোগা যে দুইটা, সেই দুটাকে আটকায় রাখতে হবে। সেই দুটোকে আটকায় রেখে তারপরে হলো ওর দুটোকে ওষুধ দিব। তার মধ্যে একটা বেরোয় নাই, ভালো হয়েছে, ওইটাকে আটকানোই থাক। ওই যে একটা বেরোয় নাই রোগা, না ওটা মুরগিটা, তো এটা খুলে দেই। ওটা মুরগিটা বেরোয় নাই, মুরগিটা আসার সাথে সাথে মানে নেট দিয়ে বেরোনো শুরু, মানে এত পাজে ছাড় ছাইরে ছাড়তে পারি না, বেরোয় যাচ্ছে। তো এটাকে আটকাই রাখি, এটাকে আটকাই রাখবো, কারণ হলো খাবার দেবো এটাকে স্পেশালি, আর ওষুধ দেবো। যা, দরজাটাও ঠিক মতো লাগে না, নোংরা জমে। এদের খাওয়া হয়ে এদের খাওয়া হয়ে গেছে, বাস এখন আবার বেরোনোর জন্য ব্যস্ত হয়ে গেছে। এই যে হাঁস দুইটা বাইরে চলে গেছে, আর মুরগিটাও, সাদা মুরগিটাও। যা যা, মানে একটু চান্স পেলে বাইরে দৌড়। আমার সব নেট একদম ছিঁড়ে ছিঁড়ে গেছে, এদিক দিয়ে সব জায়গায় ছিঁড়ে গেছে, তো এগুলোকে আবার ঠিক করতে লাগবে। মাত্র দিলাম এতগুলা চাল, ধান সব শেষ। দেখি কই গেল। এই যে এখানে নোংরার এখানে। তো এই যে ভিটামিন ওষুধ জলে করলাম, আর এগুলাকে দিয়ে দিলাম, খাচ্ছে। আর এখন হলো এই দুইটাকে দিব, ধরে রাখি, তাছাড়া দিবে ফেলে। এই দুইটাই সব থেকে দুর্বল হয়ে আছে। আর এই যে সাদা মুরগাটা, এইখানে যে সাদা মুরগাটা, সাদা মুরগাটা একদম দুর্বল হয়ে আছে। আর এখন এই যে কালো মুরগিটা একটু অসুস্থ অসুস্থ আছে কয়দিন থেকেই। আমি ছাইড়ে দিলেই ফেলে দিবে। এদের জন্য এখনো ড্রিঙ্কার ফিডার আনা হয় নাই, আনতে লাগবে। আসলে এই জায়গায় তো ওদের রাখার কথা না, তাও এই জায়গায় রাখতেছে। এখানে তো অন্য পাখি রাখার প্ল্যান ছিল। তো যখন পাখি যখন হলো বড় ঘর, এইখানে যে ঘরটা করার প্ল্যান আছে সেই ঘরটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তো এখান থেকে মুরগি টুরগি সব সরাই দিব। তারপরেই এই জায়গাটায় যার জন্য বানানো হয়েছে এই খাঁচাটা, তখন সেগুলাকে এখানে শিফট করবো।
তো খাওয়া হয়ে গেছে অনেক, আর খাওয়া না এখন, এখন যতটুকু আছে এই জায়গায় দিয়ে দিব। তার আগে মুখ আটকায় নেই। এখন এইখানে অল্প একটু বাঁচছে, সেইটুকু এখানে দিয়ে রাখি। এদেরকে ধান দিলে ফেলে দেয়, এই যে এখানে দিছে ফেলে, এই যে এখানেও দিছে ফেলে। তো ওষুধও নিয়ে আসি, ভিটামিন ওষুধ খাওয়াইলাম, এখন আবার ওই ওষুধও নিয়ে আসি। আমি আগে লক্ষ্য করি নাই, এখন হঠাৎ দেখলাম যে হলো আমার ওই মুরগিটাও ঝিমতেছে। এই যে এখানে বসে আছে, এটাও দেখে ঝিমতেছে। আমি আগে দেখিনি, আগে যদি দেখতাম তাহলে এটাকেও খাঁচা আটকায় রাখতাম। আর একটু উইকও লাগতেছে, একদম শুকায় গেছে মনে হচ্ছে। ও বাইরে গেছে, ওই যে মুরগিটা বাইরে গিয়ে ছাড়ছে, মানে কি বলবো, ওই যে আর একটা গেছে দেখি, মানুষের বাড়ি চলে গেছে। এর জন্যই ছাড়ি না বা ছাড়তে চাই না, শুধু এই একটা কারণের জন্য, যেখানে সেখানে চলে যায়। যা যা, এই দুটা এক দেড় কিলো ওজন হয়ে গেছে, মানে বিশাল বড় সাইজ হয়ে গেছে, দেখে টের পাওয়া যায় না, মানে ভিডিওতে দেখে টের পাওয়া যায় না। ওই যে এই পাশে আরো হলো দুইটা বেড়ে বাইরে আসছে, এই পাশে একদম সবুজে সবুজ, তাই দেখতে খুব ভালো লাগে। কোথায় যাবে দিশা পাচ্ছে না, শুধু সোজা যাচ্ছে আর যাচ্ছে, কোথায় যাচ্ছে। এদিকে জঙ্গল আর বেজির উৎপাত, আর এদিকে চলে আসছে। যা যা, দৌড়াইতেও পারে না এই মুরগিগুলো ঠিক মতো, দৌড়ছে প্রায় দেড় কিলো ওজন হয়ে যাবে। মানে ডাক শুরু হয়ে গেছে এদের, মুরগাগুলা যে ডাকে সেরকম ডাক শুরু হয়ে গেছে। সাইজ দেখো, এই যে সাইজটাও বিশাল হয়ে গেছে, দেড় কিলো হয়েই যাবে। এই যে একটা, এর জন্যই ছাড়ি না এগুলাকে, মানে ছাড়লেই ছাড়লেই খালি এই যে মানুষের বাড়ি। এত খাবার দেই, পেট ভরাই থাকে, তবু বাইরে যে কেন বেরোয়।
হাঁপাই গেছি দৌড়াতে দৌড়াতে। ও ওষুধ আনবো তো, ওষুধ এনে ওষুধ খাওয়াইতে হবে। আবার ওইদিকে গেল নাকি ওই পাশে, মানে এর জন্য ছাড়তে চাই না, ছাড়ার সঙ্গে সঙ্গে চলে যাবে মানুষের বাড়ি। নেটের বাইরে আছে ওই যে কয়টা, সব দিকে সাদা সাদা, আমাদের এই জায়গাটাই একদম সবুজে সবুজ। কই গেল দেশিটা, যেটা রোগা মুরগিটা, দেশি মুরগিটা কোথায় যে গেল? মুরগিটাকে ধরতে পারলে আটকাই দিতাম। ওই যে ওই পাশে গেছে, ঝিমতেছিল, ওই যে নিচে নামলো। ও পরে খাওয়াই দিব ওষুধ। ওই যে উপরে উঠলো না। এবার হলো ইসে আনি, ওষুধ আনি। ওই যে ওইখানে বসেই ঝিমতেছে, ওই যে বসে বসে ঝিমতেছে ওইখানে। তো আগে ওষুধ আনি, ওষুধ আইনে ওই সিল্কিটাকে আর টার্কিটাকে খাওয়াই, তারপরে এটাকে ঢুকাই। তো এই যে এতটুকু ওষুধ, এটাকে বলছে চার ভাগের এক ভাগ খাওয়াইতে। এই যে এতটুকু ওষুধ, সেটার আবার চার ভাগ। তো কেচিতে এখন কাটবো। দুই পিস করলাম, একটা বড় হয়ে গেলো, একটা ছোট হয়ে গেলো, কিন্তু কোনো ইসে নাই, এভাবে খাওয়াইতে লাগবে। তো ছোট পিসটা রেখে দিই, বড় পিসটা খাওয়াই না, ছোটটা রেখে দিই, বড় পিসটা দুই টুকরা করে দুইটাকে খাওয়াই দিই। তো ভিটামিন ফাইলটার ভিতরে রাখি, তাছাড়া এটা খুঁজে পাওয়া যাবে না যে কোথায় আছে। আর এটাকে এখন দুই পিস করে দুইটাকে খাওয়াই দিই, গোটাই খাওয়াই দিব। তো এই দুই পিস করলাম, এখন দুইটাকে খাওয়াই দেবো। এই যে মাত্র ঢুকাই গেলাম, মাত্র মানে দুই মিনিট হয় নাই, দুই মিনিট হয় নাই ঢুকাই গেলাম। এই রাগ উঠায় দেয় একদম। হয়েছে ওইটা, ওইটাকে এখন দিব আমি ধুলাই। তো দুই পিস নিয়ে আসলাম, যেহেতু আমি একাই ভিডিও করি তো ভিডিও দেখানো সম্ভব না যে খাওয়ানোটা। তো আমি এখন খাওয়াই, তারপরে দেখাচ্ছি বাকিগুলা। খাওয়ানোর খাওয়ানোর জন্য আসছি এখানে ধরার জন্য, আর এমন এমন দৌড়াচ্ছে। তো টার্কি ফিমেলটাকে খাওয়ানো হয়ে গেল, আর এক পিস আছে, এটাকে এখন সিল্কিটাকে গিয়ে খাওয়াই। এই যে এরকম করে ঝিমতেছে আমার মুরগিটা, মুরগিটার এটা সবগুলো শুধু খাই খাই, কেবলই দিলাম এতগুলা খাবার, আবার শুরু, দেখলেই তাকাই থাকবে। তো মুরগিটাকে ধরা হয়ে গেছে, মুরগিটাকে ধরে আটকায় রাখলাম এই যে। আর সিল্কিটাকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে, মুরগিটাকে ধরে আবার ওষুধের জলটা দিয়ে দিলাম, তো খাক। আমি আবার ডাক্তারকে ফোন করবো যে হলো কিসের জন্য এমন।
ওই যে সাদা মুরগাটা একদম মানে অসুস্থ হয়ে গেছে, লেজ নিচা করে খালি বসে থাকে। তো আমি ডাক্তারকে ফোন করব যে ওগুলো কিসের জন্য এমন হচ্ছে। আর তার সঙ্গে আমি ফেসবুকেও একটা পোস্ট করবো যেমন কিসের জন্য, কেউ যদি যায়না থেকে তাহলে হলো যাতে বলে।